সালামু আলাইকুম। আজকে জাকসু নির্বাচন আপনারা সকলে অবগত আছেন, তবে ডাকসুর মতন এতটা প্রচার প্রচারণা অথবা টান টান উত্তেজনা জাকসুকে ঘিরে না থাকলেও এই মুহূর্তে শিবিরের জয়ের পর অনেকেই ধারণা করছেন যে জাকসুতেও, I mean Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদের যে নির্বাচন, সেখানেও শিবিরের ভূমিধস বিজয় হবে। এর মাঝখানে গতকালকে রাত্রি থেকে বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখছেন। আবার গণমাধ্যমগুলো কোনটা যে কোন দলের এটা আসলে এখন অনেকটা ক্লিয়ার, কারণ একই নিউজ যখন ঢাকা পোস্ট লিখছে যে আগের রাতে আচরণবিধি লঙ্ঘন, কমিশন কার্যালয়ে প্রবেশ বিএনপি পন্থী নেতাদের, আমি স্ক্রিনশট দিলাম যে ঢাকা পোস্টের নিউজটা যখন এভাবে সামনে আসলো, অপরদিকে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন কালের কণ্ঠ আবার লিখছে জাকসু নির্বাচনের আগে বিশৃঙ্খলা, ছাত্রদলকে জড়িয়ে গুজব। নিউজ কিন্তু এইটাই। এমনকি দুইটা নিউজের মধ্যে যারা নিউজের রিপোর্টাররা আছেন তারা আবার পাল্টা পাল্টি কাউন্টার করছেন। অপরদিকে আপনার Dhaka University র শিবিরের যিনি সভাপতি, সরি কেন্দ্রীয় কমিটির, তিনি আবার বলছেন শুরু হয়ে গেছে ষড়যন্ত্র, মোকাবেলা করতে হবে। তো আজকের দিনে আসলে জাকসুতে গতকালকে রাত্রে কি কি ঘটলো আগে চলুন দেখি। দুইটা পত্রিকায় আলাদা আলাদা নিউজ করেছে। তো আমি ঢাকা পোস্টের রিপোর্টটা যদি আপনাদের সামনে উপস্থাপন করি, এখানে তারা যেটা করেছে এটা আবার কাউন্টার করা হয়েছে যে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন কার্যালয়ে প্রবেশ করেছেন বিএনপিপন্থী অ্যাক্টিভিস্ট মারুফ মল্লিক এবং ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হাসান অভি। রাত 10টার দিকে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে কমিশন কার্যালয়ে এই ঘটনাটি ঘটে। এমনকি একটা ফুটেজও আমরা দেখলাম। তো ভিডিওতে দেখা যায় যে ওই সময় কক্ষে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক সোহেল আহমদ, কোষাধ্যক্ষ আব্দুর রব এবং বিএনপিপন্থী শিক্ষক অধ্যাপক বোরহান উদ্দিন। উপস্থিত কয়েকজন প্রার্থী তাৎক্ষণিকভাবে এই ঘটনায় আপত্তি জানান। এক প্রার্থীর প্রশ্ন ছিল, স্যার এরা এখানে কি করছেন, ভোট কি রাতে হচ্ছে নাকি? তো এ বিষয়ে ওনার সাথে যোগাযোগ করতে চাইলে উনি বক্তব্য দিয়েছেন। তো আবার আসুন দেখি কালের কণ্ঠে আবার এই নিউজটাকে কিভাবে কাউন্টার করা হয়েছে। ছাত্রদলকে জড়িয়ে গুজব, টাইটেল দেখে বুঝতে পারছেন যে এখানে বিএনপিকে একটা সেফ জোন দেওয়া হয়েছে। এই পত্রিকাটি বলছে যে বিভিন্ন পেজ থেকে ভিডিও প্রচার করে গুজব ছড়িয়ে পড়েছে ছাত্রদলকে জড়িয়ে। ভিডিওতে দাবি করা হচ্ছে নির্বাচন কমিশন কার্যালয়ে ব্যালট বাক্স চুরি, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করছে ছাত্রদলের সাবেক নেতাকর্মীরা। আর একটি ভিডিওতে দেখা যায় ছাত্রদলের আহ্বায়ক জহিরুদ্দিন বাবর এবং যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান রোজেন নির্বাচন কমিশন কার্যালয় থেকে সিঁড়ি বেয়ে নামছেন। তাদের সাথে নির্বাচন কমিশনের দুজন কর্মকর্তা ব্যালট বাক্স হাতে নিয়ে যেতে দেখা গেছে। তবে কর্মকর্তারা বলছে ব্যালট বাক্স ছিনতাইয়ের মতন কোনো ঘটনা ঘটেনি, ভোট কেন্দ্রের জন্য ব্যালট বাক্স তারা নিয়ে যাচ্ছেন। আর সেখানে ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা ঘটে নাই, বরং হলগুলো থেকে কর্মকর্তারা নিজ নিজ হলে ব্যালট বাক্স নিয়ে যাচ্ছিলেন। আর শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়কের যে ভিডিওটা ডিলিট করতে বা সাংবাদিকদের হাত থেকে ফোন করার বিষয়টা, তার বক্তব্য, আমি ছাত্রদল ঘোষিত প্যানেলের নির্বাচন পরিচালনা কমিটির সঙ্গে কাজ করছি, সেই কারণে বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা অনুযায়ী নির্বাচনের দিনের পর্যবেক্ষক পত্র আনতে গিয়েছিলাম। ফেরার সময় গোপনে আমার ভিডিও করা হয়, যা আমার ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গ করছে। আমি প্রতিবাদ জানাই। তো সেই ব্যক্তি কোনো সদুত্তর দিতে পারেনি, সিসি ক্যামেরা আছে, দেখতে পারেন। তো এখানে আসলে ঘটনা কিন্তু ঘটছে। এখন দুইটা পত্রিকাতে দুই রকম নিউজটা আসছে। একটা পত্রিকা সম্ভবত শিবির সাপোর্টিং এ আছে, কালের কণ্ঠ আপনার আছে হচ্ছে বিএনপি কে সাপোর্টিং এ। তবে আজকে জাকসুতে নির্বাচন হতে যাচ্ছে। ঢাবির ভূমিদোষ বিজয় যেটা আমরা দেখছি শিবিরের, তো তারা এখন সর্বোচ্চ জাকসুতে তাদের যে নেটওয়ার্ক আছে, চ্যানেল আছে, অপরদিকে ছাত্রদলও তাদেরও যে নেটওয়ার্ক আছে, চ্যানেল আছে, আবার প্রশাসনে যার যার প্রভাব, প্রতিপত্তি, অস্তিত্ব যার যেই লেভেলে আছে, প্রকাশ্য গোপনে পুরোটাই কিন্তু আজকে এখানে অ্যাপ্লাইড হতে যাচ্ছে। তবে আজকে ছাত্রদলের জন্য একটা বাঁচা মরার নির্বাচন হবে জাকসুরটা। কেন? ডাকসুতে যেইভাবে পরাজিত হয়েছে এটা বিএনপিকে পর্যন্ত স্তম্ভিত করেছে, টেনশন তৈরি করছে। এখন যদি ধরেন জাকসুতেও ঠিক একই রেজাল্ট হয়, তাহলে আগামী নির্বাচনকে নিয়ে বিএনপির নড়ে চড়ে বসা ছাড়া আর কিন্তু গতি থাকবে না। এরপরে রাকসু, এরপরে চাকসু। তবে পরিস্থিতি যেভাবে মনে হচ্ছে যে শিবিরের কিছু ঘাঁটি আছে, লাইক চাকসু, রাকসু, এগুলো কিন্তু শিবিরের ঘাঁটি। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে শিবিরের অস্তিত্ব এত বছর বোঝা না গেলেও এখন বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমরা চাই নিরপেক্ষ নির্বাচন হোক, দলীয় নেতাকর্মীরা এগুলাতে অনৈতিক ইনভলভমেন্টে যায়েন না, গেলে হবে কি যে রাতারাতি ভোটের প্রভাব পড়বে। অপরদিকে পিনাকি দ্বারা তো আছেই, নিজের আইডি থেকে তিনি ভিডিওটা শেয়ার দিয়েছেন যে বিএনপি কিভাবে সেখানে ঢুইকা ভোট ম্যানুপুলেট করার ট্রাই করতেছে। এখন যাদের যারা অনুসারী তারা কিন্তু বিশ্বাস করতেছে। আবার এই ভিডিওগুলো রাতের মধ্যেই প্রকাশিত হচ্ছে, ভোটের মাঠে কিন্তু প্রভাব পড়বে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।